বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আমি পুঁই শাক রান্না করব আজকে। চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। দেখো, চুলার ভিতরে আজকে আমি সব কিছু একসঙ্গে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি, এই দেখো কিছুটা ধনিয়ার গুঁড়ো দিয়েছি, এই দেখো হলুদের গুঁড়ো দিয়েছি, এই দেখো রসুন আর একটু পেঁয়াজ বাটা দিয়েছি, লবণ দিয়েছি, মরিচ দিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে তারপর আজকে আমি এভাবেই রান্না করব। দেখো বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে চিংড়ি মাছ আর শাকের। এবার আমি দেখো শাকটা দিয়ে দিচ্ছি, পুঁই শাকটা আমি দিয়ে দিচ্ছি। দেখো, আমি যতবার শাকের রেসিপি করি বন্ধুরা, ততবারই আমি দেওয়ার চেষ্টা করি, কারণ শাক সবজি সবসময় খাওয়া ভালো, সেটাই আমি বুঝাতে চাচ্ছি মানুষকে। দেখো, তো আমি শাক সবজি যতবার করি ততবারই দেওয়ার চেষ্টা করি বন্ধুরা, আমাকে ভুল বুঝছো না তোমরা, কারণ পুঁই শাকের রেসিপি আমি আগেও দিয়েছি, কিন্তু এখন আবার করলাম আজকে। দেখো বন্ধুরা, পুঁই শাকটা আমার কত সুন্দর হচ্ছে। দেখো কত সুন্দর কালার পুঁই শাকের। পুঁই শাক যত খাই অতই খেতে মনে চায়। সব শাকই ভালো, কিন্তু তারপর পুঁই শাকটার প্রতি বেশি আগ্রহ আমাদের। কখনো ডাল দিয়ে রান্না করি, কখনো চিংড়ি মাছ দিয়ে, কখনো ইলিশ মাছের মাথা টাথা দিয়ে। এই যে দুটো তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম বন্ধুরা, তাহলে তোমরা দেখো। দেখো বন্ধুরা, আমার শাকটা প্রায় হয়ে আসছে, আর একটু হবে। খুবই মজাদার একটি শাকের রেসিপি। দেখো, এখন আমরা একবার বলছি, বারবার ভিডিওতে বলি, আমরা এখন যা পাবো সেটাই খেয়ে কোনো রকম জীবন বাঁচানো দরকার। তাই আজকে আমরা এই পুঁই শাকটা রান্না করতেছি। চিংড়ি মাছ ঘরেই ছিল বন্ধুরা, এটা দিয়ে এখন এই শাকটা, এই রেসিপিটা করতেছি। একটা কথা বন্ধুরা, আমার এই তোমরা দেশ ও বিদেশ থেকে যারা আমার এই রেসিপিটা দেখো বন্ধুরা, আমাকে তোমাদের হাজার হাজার ধন্যবাদ। যারা আমার বড় তাদেরকে অনেক আমার সালাম, আর যারা ছোট তাদেরকে আদর ভালোবাসা চেনো এই আর কি। আর তোমরা আমার ভালোবেসে যে আমার এই ভিডিও দেখো, এর জন্য আমি খুব গর্বিত, খুব খুশি। বন্ধুরা, আমার অনেক আশা ছিল ছোটোবেলাতে কিছু না কিছু একটা করবো, কিন্তু আমি পারিনি। আমার জীবনে অনেক ঝড় তুফান গেছে, সেটা তো আর বলা যাবে না। যাই হোক, এখন আমি এটা করতেছি বন্ধুরা, আমাকে এই লক্ষ্যে তোমরা খুশিয়ে দাও। এই ভিডিওটা দেখার পর সাথে সাথে একটা লাইক আমাকে অবশ্যই দিবে।
দেখো বন্ধুরা, শাকটা আমার হয়ে গেছে। এখন আমি সার্ভ করে তোমাদের দেখাবো, তারপর তোমরাই এটা বিবেচনা করবে কেমন হয়েছে না হয়েছে। এখন আমি সার্ভ করব, তারপর তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, আমার শাকের রেসিপিটা হয়ে গেছে। দেখো কত লোভনীয়, মজাদার, সুস্বাদু একটি রেসিপি শাকের। দেখো, যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাকে লাইকের কথা আবার বললাম, আবার একবার বলছি, আবার বলতেছি, আমাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আর বন্ধুরা, তোমার বন্ধু বান্ধবের কাছে আমার এই চ্যানেলটাকে শেয়ার করে দেবে, যাতে ওরা দেখে, তাহলে আমি অনেক দূর যেতে পারবো, আমার স্বপ্নটা পূরণ হবে। বন্ধুরা, তোমাদের কাছে আমার অনুরোধ, তোমরাও যা বলবা, তোমাদের যদি আমি সাবস্ক্রাইব না করে থাকি আমাকে একটু ইঙ্গিত দেবা, আমি সাথে সাথে করে দেবো বন্ধুরা। তাতে কোনো দ্বিধা দ্বন্দ্ব আমি করব না। আমি অনেকক্ষণ তোমাদের ভিডিও দেখি, অনেকক্ষণ আমি বসে বসে তোমাদের ভিডিও দেখি, সবার ভিডিও দেখি, যতদূর আমি সম্ভব দেখি। তাহলে বন্ধুরা আজকে আমি রাখি। দেশের অবস্থা তো কেমন সবই তোমরা জানো, বন্যা কবলিত মানুষের যে কী অবস্থা সেটি তো জানো। আমরা তো শাক পাতা হইলেও খাচ্ছি, ওরা যে কী খাচ্ছে একমাত্র উপরে আল্লাহ তালাই জানে, জানি না। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে আমার দেখা হবে।